Guys, Babri মসজিদের কাজ শুরু হয়েছে, এখানে মানুষ উজু করে আজকে নামাজ পড়ছে। আজকে আমরা যাচ্ছি বাবরি মসজিদ দেখতে। প্রথমে পেট্রোল পাম্পে এসে বাইকে তেল ভরে নিলাম। আর এটা হলো মানিকখার মোড়। আর এই দেখো হুমায়ুন কবিরের বাড়ি, যিনি বাবরি মসজিদ করছে। এবার আমরা ঘাট পার হব। আর এটি হলো রেজিনগর। আর রেজিনগর থেকে মাত্র 8 কিলোমিটার যেতে হবে আমাদেরকে।
তকিপুর পার করছি, এটা তকিপুরের মোড়। এখান থেকে কত কিলোমিটার? আর 7 কিলোমিটার মতো, 4-5 কিলোমিটার মতো। মরাদিঘিও পার করছি। তোমরা যারা আসবে তারা খুবই সাবধানে আসবে, কারণ এই রাস্তায় NH 34 রাস্তায় কাজ চলছে। আর এই কাজ চলাকালীন তোমরা খুব সাবধানে গাড়ি চালাবে। এটা হলো ছেটিয়ানি মোড়। আর ছেটিয়ানি মোড় থেকে কিছুটা দূরে যেয়ে বাবরি মসজিদ যেখানে হচ্ছে সেখানে খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব। সে জায়গায় আমরা পৌঁছে গেছি যেখানে বাবরি মসজিদ। আর এই জায়গাটা এখনো পর্যন্ত জাম আছে, এখনো পর্যন্ত এখানে পুলিশ আছে, এখনো পর্যন্ত জায়গাটা কিরকম অবস্থা এসে ভয়েস পাবলিক স্কুলের পাশে। চলো গাড়িটা একদিকে লাগিয়ে দাও, গাড়িটা লাগিয়ে দাও। পিঙ্কু চলে আসো, সাথে আছে পিঙ্কু, চলো যাওয়া যাক। এই জায়গায় এখনো পর্যন্ত জাম আছে। আজ কত তারিখ?
আজকে 8 তারিখ, 8ই ডিসেম্বর।
আজকে 8ই ডিসেম্বর, 6 তারিখে বাবরি মসজিদের শিলান্যাস হয়েছে। আর দেখতে পাচ্ছ আজ 8ই ডিসেম্বর, এখনো পর্যন্ত ভিড় আছে। চলো রাস্তাটা আমরা দড়ি পার হয়নি, চলো আগে যাওয়া যাক। চলো বাবরি মসজিদ, বাবরি মসজিদের কতটা ইট জমেছে গাইস আজকে দেখতে পাবো। কাজ শুরু হয়ে গেছে। কাজ কি শুরু হয়েছে?
কাজ শুরু হয়নি, কাজ শুরু হতে দেরি আছে।
দেরি আছে।
হ্যাঁ, এখন এসছিলেন, এখন চলে গেলেন হুমায়ুন কবির সাহেব।
আর হুমায়ুন কবির সাহেব কি আজকে এসেছিলেন? চলে গেলেন?
হ্যাঁ
হুমায়ুন কবির সাহেব এসেছিলেন, চলে গেলেন।
হ্যাঁ, চলে গেলেন।
আচ্ছা ঠিক আছে।
আমাদের মানখা থেকে এসছে হুমায়ুন কবির সাহেব।
আচ্ছা
ওর এখানে অনেক লোক হয়েছিল, ওখানে সভা হইলো, কিছুক্ষণ কথা হইলো, সাংবাদিক ছিল, কথাবার্তা
মিনিমাম আর কতদিন পর কাজ শুরু হবে?
ওটা আমি ঠিক বলতে পারছি না। এখন এই জায়গা চেক হওয়ার পরে, ইঞ্জিনিয়ার আসার পরে ছক টক দেওয়ার পর এখন দেরি আছে।
এখনো টাইম লাগবে, সময় লাগবে, বড় প্রজেক্ট। গাইস দেখো ইটগুলো দেখো, এখানে কাজ শুরু হয়েছে। কাজ শুরু হয়েছে বলতে গেলে জায়গাটা ঠিক করছে, এখনো কাজ শুরু হয়নি।
দর্শক বিন্দুরা দেখতে পাচ্ছেন এখানে কল মোটর বসানো হয়ে গেছে। দাদা, এখানে কলটা কখন বসানো হলো?
কলটা আজকে বসানো হয়েছে,
আজকে বসানো হয়েছে মানুষের উঁচু করার জন্য, সুবিধার্থে মানুষের।
সুবিধার জন্য।
দেখতে পাচ্ছ দর্শকেরা, কল বসানো হয়ে গেছে। এখানে একটু বড় এরিয়া নিয়ে কাজ হয়ে গেছে, কাজ কমপ্লিট, কল বসানো কমপ্লিট হয়ে গেছে। এখানে মানুষ যদি পারে অজু করবে, অজুর জন্য বদনাম আছে, প্রচুর বদনা আছে ওদিকে, বদনা নিয়ে আসবে এবং অজু করবে, অজুর পরে নামাজ পড়বে।
দেখতে পাচ্ছ জায়গাটা এখনো ফাঁকাই রয়েছে, এখনো কাজ শুরু হয়নি। আর এখানে চারিদিকে দেখো কত পরিমাণে ইট এসেছে, একটা একটা ভাটার পরিমাণ মতো ইট এসেছে। গাড়ি ইট আসতেই থাকছে, ইট আসতেই থাকছে, সব সময় এখানে ইট আসতেই থাকছে। ইট আসা এখানে মানে বন্ধ হচ্ছে না, পরপর গাড়িতে গাড়িতে ইট আসতেই থাকছে। আর একটা কথা বলি, এই ইটগুলো কিন্তু একটাও কিনা না, এগুলো সব দানের ইট। এই ইটগুলো একটাও কেনা না, সব দানের ইট। আর এখানে ইট আসতেই থাকছে, ইট আসতেই থাকছে। বহু দূর দূর থেকে এখানে ইট এসেছে। আর কেউ হাতে করে নিয়ে এসছে, কেউ টোটোয় করে নিয়ে এসছে, কেউ গাড়িতে, বাইকে, হ্যাঁ, কেউ লরিতে, কেউ ট্র্যাক্টরে করে ইট আসতেই থাকছে, আসতেই থাকছে। ইট আসা এখানে বন্ধ হচ্ছে না। মাথায় করে ইট নিয়ে যাচ্ছে। ওই ইট আসছে, ইট আসছে গাইস, ইট আসছে, এখনো পর্যন্ত ইট আসছে, দেখো এখনো পর্যন্ত ইট আসছে, ইট আসতেই থাকছে, ইট আসতেই থাকছে, ইট আসতেই থাকছে। যারা অনলাইনে দান করতে যাও তারা দেখা যাচ্ছে এখানে স্ক্যানার আছে, স্ক্যানারে তোমরা দান করতে পারো। আর এখনো পর্যন্ত দান এখানে চলছে, অনেকেই দান করছে এখানে, দেখতে পাচ্ছ। গাইস কিছুক্ষণের মধ্যেই এখানে আজান দিবে আর এখানেই নামাজ হবে, তোমরা দেখতেই থাকো। আমি দেখাবো কিভাবে এখানে আজান হয়, কিভাবে এখানে নামাজ পড়ে মানুষজন, কোথায় উজু করে, সবকিছু তোমরা দেখতে পাবে ভিডিওতে, দেখতে থাকো। গাইস দেখতেই পাচ্ছ ছোট ছোট কাজ এখানে কিন্তু শুরু হয়ে গেছে, মানে মাটির কাজগুলো এখন হচ্ছে, মানে মাটিটা সমান করছে, গাড়ি গাড়ি ইট আসছে, তার প্রবলেম হচ্ছে বলে সেই জন্য কাজ জেসিবিতে কাজ শুরু হয়ে গেছে। গাইস কিছুক্ষণের মধ্যেই নামাজ শুরু হয়ে যাবে, সেই জন্য এখানে উজু হচ্ছে। নামাজের জন্য শুরু হয়ে গেছে এখানে নামাজ।
তোমরা সকলেই জানো বাবরি মসজিদের শিলান্যাস হয়েছে 6ই ডিসেম্বর আর আজ 8ই ডিসেম্বর, আর এখনও পর্যন্ত কিন্তু দান থামেনি। ইটের গাড়ি আসতেই থাকছে, আসতেই থাকছে। আর তোমরা এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমি বাবরি মসজিদের সমস্ত কিছু আপডেট দিব তোমাদেরকে।